হ্যালো গাইস, আজকে হবে 3টা উইকলি Giveaway। 3টা উইকলি, যে কোনো তিনজন পেয়ে যাওয়া 3টা উইকলি। আগে প্রুফ দিয়ে নিই যে আমার কাছে টাকা আছে কি নাই। দেখো বিকাশ অ্যাপ, তাই না? আগে পাসওয়ার্ডটা দিয়ে নিই।
এই দেখে নাও, যার যার বিশ্বাস হয় না দেখে নাও বিকাশে কত টাকা আছে। দেখো 3টা উইকলি পার হয়ে যাবে। এবার কে কে কয় দেখি স্ক্যামার। যার যার দরকার তাড়াতাড়ি কমেন্ট করো।
কি
চিপন।
ব্যবসা।
This is business.
Business. ডাল তরকারি ভাজি।
Please subscribe.
গুছানো। এরা বলে 300 পার করা।
যাদের যাদের উইকলি পাওয়ার চান্স দরকার তারা তারা আমার ইউটিউব চ্যানেলের ভিতর ঢুকবা, আমার চ্যানেলের ভিতরে একদম নিচে পর্যন্ত যাওয়া। আরে ভাই কি নেট, একদম নিচে যাওয়া, যাওয়ার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব, এই চ্যানেল সাবস্ক্রাইব করবা। আরেকবার প্রুফ দেখায়, যার যার দরকার আরেকবার প্রুফ দেখায়। এই দেখো বিকাশে টাকা দেখো, বিকাশে একদম লাইভ টাকা দেখাচ্ছি কিন্তু। দেখো বিকাশে টাকা দেখো, এই দেখো 530, 3টা উইকলি পার হয়ে যায় 530 টাকা দিয়ে। দেখছো প্রুফ দেখছো? এবার কমেন্ট করো, যে কোনো তিনজন পেয়ে যাওয়া। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার প্রুফ দেখছো, এবার চ্যানেল সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। চ্যানেল সাবস্ক্রাইব করে এবার ইউআইডি কমেন্ট করো। ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এবার ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি, যে কোনো একজন করতেছে কিন্তু। আর যার যার ইউআইডি সব থেকে বেশি থাকবে তার পাওয়ার চান্স কিন্তু তত বেশি, তাই জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো। ইউআইডি কমেন্ট করো, প্রুফ দেখালাম তো, প্রুফ একদম প্রুফ দেখে দিলাম। 3টা উইকলি Giveaway হচ্ছে, 3টা উইকলি Giveaway, 3টা উইকলির দাম কত দেখো, 150, 150, 300, আর 450 টাকা হলেই 3টা উইকলি হয়ে যায়। সেটি আমার কাছে আছে 530 টাকা বিকাশে। তাহলে 3টা উইকলি পার হয়ে আরও একটা উইকলি লাইট নাও, 3টা উইকলি একটা উইকলি লাইট Giveaway. তাড়াতাড়ি কমেন্ট করো, যার যার দরকার কমেন্ট করো। Please subscribe OP Danish. কেবল দুইজন কমেন্ট করতেছে, তাড়াতাড়ি করো কমেন্ট।
কেবল দুই তিনজন কমেন্ট করতেছে, তাড়াতাড়ি কমেন্ট করো। খালি দুই তিনজন কমেন্ট করতেছে। তিনটা উইকলি একটা উইকলি লাইট, তিনটা উইকলি একটা উইকলি লাইট। এ দেখো আরেকবার প্রুফ, আরেকবার যারা নতুন জয়েন হয়েছে তারা আরেকবার প্রুফ দেখো। এই দেখো, এই দেখো যে সত্যি সত্যি Giveaway হচ্ছে। এবার যে কমেন্ট করবি যে স্ক্যাম করিচ্ছে তার মানে কি আর কই। এ দেখো যারা নতুন জয়েন হয়েছে তারা আবার প্রুফ দেখো। তিনটা উইকলি, তিনটা উইকলি একটা উইকলি লাইট। এ দেখো Giveaway হচ্ছে কিন্তু সত্যি। যাদের যাদের দরকার তারা তারা আমার চ্যানেলের ভিতর ঢুকে একদম নিচে পর্যন্ত যায় ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসে। আমাকে কও যে চ্যানেল সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি দাও। বা ঢুকে ওই আরেকটা চ্যানেল আছে ওই চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখি কয়জন করছে। একজন করছে, খালি একজন মাত্র করছে, খালি একজন। আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ভাই, আমি করছি ভাই, আমাকে দিয়ে দেন। হ্যাঁ ভাই, আজকে তো চারজন পাবা, তিনজন পাবা উইকলি আর একজন পাবা উইকলি লাইট। তাই জন্য তাড়াতাড়ি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আমার চ্যানেলের ভিতর ঢুকে ওই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। ভাই আমি সাবস্ক্রাইব করছি। হ্যাঁ, আমার চ্যানেল না, আমার চ্যানেলের ভিতর ঢুকবা, ঢোকার পরে এই চ্যানেল পাবা, এই চ্যানেল সাবস্ক্রাইব করবা। চ্যানেলের ভিতর ঢুকবা আমার, ঢোকার পরে একবারে নিচে সাবস্ক্রাইব করার পরে কমেন্ট করবা যে আমি সাবস্ক্রাইব, তারপর কমেন্ট করবা। আবার যারা যারা নতুন জয়েন হয়েছে তাদের আবার প্রুফ দেখায়। এই দেখো, এই দেখো প্রুফ দেখো, তিনটা উইকলি একটা উইকলি লাইট, তিনটা উইকলি একটা উইকলি লাইট, চারজন পাবা। যারা নতুন জয়েন হয়েছে তারা দেখো।
লিখে লিখে তাহলে।
যারা যারা নতুন জয়েন হয়েছে তারা তারা দেখো, বুঝছো? সেই বুঝে এখন কমেন্ট করো। দেন আমার চ্যানেলের ভিতর ঢুকবা, ঢোকার পরে এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। এই চ্যানেল সাবস্ক্রাইব করবা, করার পরে আমাকে কমেন্ট করবা।
সব।
করছি ভাই, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। হ্যাঁ ভাই, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। ইউআইডি 3টা উইকলি, একটা উইকলি লাইট। আর লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও, লাইভ স্ট্রিম শেয়ার করো, লাইভ স্ট্রিম শেয়ার করো, লাইভ স্ট্রিমটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। তাড়াতাড়ি আমার চ্যানেলের ভিতর ঢুকবা। আমার চ্যানেলের ভিতর ঢোকার পরে এই আরেকটা চ্যানেল পাবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার কমেন্ট করো যে আমি সাবস্ক্রাইব করছি, তাহলেই পাওয়ার চান্স, মানে তোমার অংশগ্রহণ হয়ে গেল 3টা উইকলি, একটা উইকলি লাইট পাওয়ার জন্য। হ্যাঁ ভাই, আবার কমেন্ট করো, কমেন্ট করো, আবার কমেন্ট করো। নেটওয়ার্ক চলে গেছিল, নেট চলে গেছিল, নেট চলে গেছিল। আবার কমেন্ট করো, নেট চলে গেছিল, নেট চলে গেছিল। এ দেখো, 3টা উইকলি, একটা উইকলি লাইট কি হয়, 3টা উইকলি, একটা উইকলি লাইট, 3টা উইকলি, একটা উইকলি লাইট, 3টা উইকলি, একটা উইকলি লাইট, 3টা উইকলি, একটা উইকলি লাইট। আবার দেখো, 3টা উইকলি, একটা উইকলি লাইট। সবাই ইউআইডি কমেন্ট করো, 3টা উইকলি, একটা উইকলি লাইট।
যার যার দরকার তাড়াতাড়ি কমেন্ট করো। 3টা উইকলি, একটা উইকলি লাইট। আরে ভাই সাবস্ক্রাইব করছি ভাই, আমার চ্যানেল না সাবস্ক্রাইব করলেও চলবে। আমার চ্যানেলের ভিতর ঢুকবা, ঢোকার পরে একদম নিচে যে এই চ্যানেল সাবস্ক্রাইব করবা, এই চ্যানেল, এই চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার কাছে কমেন্ট করবা। অ্যান্ড যারা যারা নতুন জয়েন হয়েছো তারা তারা আবার প্রুফ দেখো, আবার প্রুফ দেখো যে 100% রিয়েল। এই দেখো 100% রিয়েল। ভাই ভালোভাবে দেখেন আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি। অ্যান্ড যারা যারা সাবস্ক্রাইব করছো তারা তারা কমেন্ট করো যে কয়টা সাবস্ক্রাইবার হলো। ফেক মানে তোমরা যে আমাকে ফেক মনে করো যে আমি ডায়মন্ড দিই না মিশাই মিশাই, তাই জন্য একদম রিয়েল প্রুফ দেখাচ্ছি। ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে কমেন্ট করো, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের ভিতর ঢুকে ওই চ্যানেল সাবস্ক্রাইব করো, তাহলে পেয়ে যাবা। আজকে কিন্তু Giveaway হচ্ছে 3টা উইকলি, একটা উইকলি লাইট। হ্যাঁ ভাই 32টা সাবস্ক্রাইবার আছে দেখছি ভাই। এখন ইউআইডি কমেন্ট করো, সবাই সবার ইউআইডি কমেন্ট করতে থাকো।
ভাই আমি সাবস্ক্রাইব করে এসেছি। হ্যাঁ ভাই, যারা যারা সাবস্ক্রাইব ওই চ্যানেল সাবস্ক্রাইব করে আসছো তারা তারা বেশি বেশি ইউআইডি কমেন্ট করতে থাকো, তোমরা পেয়ে যাবা, পেয়ে যাবা। লাইভ স্ট্রিম শেষ হওয়ার হাইস্ট 2 মিনিট পর যে কোনো চারজন পেয়ে যাবা। ইউআইডি বেশি বেশি কমেন্ট করতে থাকো, ইউআইডি বেশি বেশি কমেন্ট করো। আরেকবার যারা যারা নতুন জয়েন হয়েছো তারা তারা আরেকবার প্রুফ দেখো যে অরিজিনাল। এ ভাই আর ঢুকেও নিচ্ছে না। এ দেখো যে 3টা উইকলি একটা উইকলি লাইট, 3টা উইকলি একটা উইকলি লাইট, 100% রিয়েল, সবাই পেয়ে যাওয়া। 3টা উইকলি একটা উইকলি লাইট, আর এটা কিন্তু শুধু বাংলাদেশ সার্ভারের জন্যে। এ দেখো আমার চ্যানেলের ভিতর ঢুকবা, ঢোকার পরে এই চ্যানেল একদম আমার চ্যানেলের থেকে একদম নিচে যাওয়া, নিচে যাওয়ার পরে এই চ্যানেল আছে, এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। এই চ্যানেল করবা যে সাবস্ক্রাইব করছি লেগে ইউআইডি কমেন্ট করবা, তাহলে ইউআইডি কমেন্ট করতে থাকবা, সাবস্ক্রাইব করছি লেগে ইউআইডি কমেন্ট করতে থাকবা, তাহলেই কিন্তু পেয়ে যাবা, তাহলেই কিন্তু পেয়ে যাবা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে এখানে কমেন্ট করো যে সাবস্ক্রাইব করছি। তাড়াতাড়ি ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে এই জায়গায় কমেন্ট করো যে সাবস্ক্রাইব করছি লিখে কমেন্ট করো। ভাই সাবস্ক্রাইব করছি ভাই, দেন না প্লিজ। হ্যাঁ ভাই এখন ইউআইডি কমেন্ট করো, এখন সবাই ইউআইডি কমেন্ট করো। সাবস্ক্রাইব করছি লিখে কমেন্ট করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। ওই চ্যানেল সাবস্ক্রাইব, আমার চ্যানেলের ভিতর ঢুকে একদম নিচে যাবা। নিচে যাওয়ার পরে একটা চ্যানেল পাবা, ওই চ্যানেল সাবস্ক্রাইব করবা। করার পরে লিখবা যে সাবস্ক্রাইব করছি। 3টা উইকলি, একটা উইকলি লাইট Giveaway হচ্ছে কিন্তু। তোমরা সবাই এমন থাকো। এই লাইভ স্ট্রিম এখন শেষ করে দিলাম। আবার কিছুক্ষণ পরে আবার লাইভ স্ট্রিমে আসবো, তখন আবার চলে আসিও।